টাকা ভাই 10টা থ্রি পিস ভাই।
কিসে ভাই?
জি ভাই, ইন্ডিয়ান এবং পাকিস্তানি থ্রি পিস 310 টাকা 10টা ভাই।
ইন্ডিয়ান পাকিস্তানি থ্রি পিস
জি ভাই, যারা 100 করে শেয়ার দিব একটা করে আবার ফ্রি আছে।
সম্পূর্ণ ফ্রি ভাই।
জি ভাই, প্রথম 10 জনকে 10টা থ্রি পিস ফ্রি করবো।
10 জনকে দিতেছেন ভাই,
জি ভাই, 310 টাকা 10টা, এই যেগুলো 10টা দিয়ে দিতেছি 310 টাকা অর্ডার ভাই, ঠিক আছে। এই যে জি ভাই, এই যেগুলো দেখেন হাজার হাজার থ্রি পিস ভাই, লক্ষ লক্ষ কালেকশন, এগুলো সব দিয়ে দিব ভাই, সব দিয়ে দিব, এগুলো সব দিয়ে দিব ভাই।
সব 310 টাকায়। আরে ভাই ভাই পাগল হয়ে গেছেন আপনি ভাই।
জি ভাই, 310 টাকা 10টা দিয়ে দিব ভাই, হাজার হাজার থ্রি পিস ভাই, লক্ষ লক্ষ কালেকশন, এগুলো সব দিয়ে দিতেছি।
আরে ভাই সব 310 টাকা দিবেন ভাই।
জি ভাই, সব 310 টাকা 10টা ভাই, সারা বাংলাদেশ ভাই।
ভাই সারা বাংলাদেশ কি হোম ডেলিভারি দিচ্ছেন নাকি?
এই যেগুলো যা দেখতেছেন আপনার বিয়ের জন্য 310 টাকা 10টা অর্ডার করবো, 310 টাকা 10টা।
মাত্র 310 টাকা ভাই।
জি ভাই, প্রচুর কালেকশন আছে ভাই, দেখেন ভাই, এখানে দেখেন প্রচুর কালেকশন, লক্ষ লক্ষ থ্রি পিস ভাই, 10টা থাকবে মাত্র 3000 টাকা, 3000 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 3000 টাকা ভাই না?
কেউ যদি 10টা শেয়ার দেয়, ঠিক আছে, 100টা শেয়ার দেয়, লগে একটা করে ফ্রি থাকবে, একটা করে ফ্রি।
আচ্ছা আচ্ছা, একটা করে সম্পূর্ণ ফ্রি থাকবে
তারপর যেগুলো দেখেন 10 পিস 2500, 2500 টাকা।
মাত্র 2500 না?
জি ভাই, তারপর যেগুলো দেখেন 10 পিস থাকবে মাত্র 1100, এগুলা মাত্র 1100, এগুলা 10 পিস 1100।
ওরে ভাই কি কন, মাত্র 1100।
জি ভাই, এগুলো সব 1100। জি, তারপর যেখান থেকে দেখেন এই সিরিয়ালে 10 পিস ফ্রি ভাই, 10 পিস ফ্রি। যারা 100 করে শেয়ার, জি 100 করে শেয়ার দিব, 10 জনকে 10টা ফ্রি।
10 জনকে 10টা ফ্রি না ভাই?
তারপর যেগুলো 5 পিস 3000, 5 পিস 3000, 5 পিস 2500।
আচ্ছা
এই যেগুলো 10 পিস থাকবে আপনার জন্য মাত্র 2000 টাকা, 2000 টাকা।
2000 টাকা না ভাই?
যে কোনো প্যাকেজ ভাই 310 টাকা দিয়ে অর্ডার করবো, মাল হাতে পায়ে বিল দিব।
কিভাবে আসবে ভাই? ওকে ভাই ঠিক আছে।